হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের আজকের গল্প অরোরা পর্ব একচল্লিশ, লেখা সামিয়া খান। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধরুন আমাকে, আমার শরীর গোবরে মাখানো। সায়নের কথায় অরোরা তার পায়ের দিকে তাকালো। আবছা অন্ধকারে বোঝা যাচ্ছে সত্যি পায়ের অনেকখানি জায়গা জুড়ে গোবর লেপটে আছে। অবশ্য তার শরীরে ধরার চিন্তা করছিল না অরোরা। কোনো খেয়ালে সায়ন এ কথাটা বলল কি জানে। উঠতে পারবেন? চেষ্টা করছি। আর বলিস না, এখানে কেউ গোবর ফেলে রাখছে, না দেখে পা রেখেছিলাম, ফলাফল পিছলে নিচে পড়ে গিয়েছি। একটু ব্যথাও লেগেছে মনে হয়। এই যে দেখ এখানে। সায়ন চোখ দিয়ে নিচের ডান হাতের বাহু নির্দেশ করে দেখালো। টি শার্ট পরেছে বিধায় হাতে যে ব্যথা লেগেছে তা স্পষ্ট বোঝা যাচ্ছে। তবে অরোরা বুঝতে পারল না তাকে কেন তুই তুকারি করছে সায়ন। আমাকে তুই তুকারি করছেন কেন? ও নো, বাচ্চাকে আপনি করে সম্বোধন করতে হয় জানা ছিল না তো আমার। এক মিনিট, তোর কাপড় চোপড় ধুতে কোনো অলসতা নেই তো, তাই না? কেন? আমার ফোনে গোবর লেগেছে, ওড়না দিয়ে একটু মুছে দাও তো। অরোরা হতভম্ব হয়ে জিজ্ঞেস জিজ্ঞেস করলো, মাথা ঠিক আছে? আমি চলে যাচ্ছি, শুধু শুধু আমাকে দাঁড় করিয়ে রেখেছেন। সায়ন পাশের গাছ ধরে উঠে দাঁড়ালো। অরোরা থেকে ছেলেটা বেশ অনেকটা লম্বা। সেসব তোয়াক্কা না করে অরোরা হেঁটে যেতে লাগলো। পিছনে সায়ন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। এ বাচ্চা দাঁড়াও। জট করে অরোরা পিছনে ফিরে তাকালো। গ্রামের একজনও যদি আমাদের এভাবে দেখে তবে কি হবে ভেবে দেখেছেন? আপনারা কেউ বুঝবেন না চরিত্রে প্রশ্ন উঠলে কেমন লাগে। শেষের বাক্যটা বলতে গিয়ে অরোরার কণ্ঠস্বর কেঁপে উঠল। সায়ন খানিকটা দূর থেকেও সেটা স্পষ্ট উপলব্ধি করতে পারছে। হকচকিয়ে গিয়ে হকচকিয়ে গিয়ে অরোরার কাছে এসে দাঁড়ালো। কি হলো? আমি জানি গ্রামে এমন হয়, আর থামতে বলেছি কারণ ওদিকে তাকালেই দেখবে। সায়নের নির্দেশ করার দিকে তাকালো অরোরা। একটু দূরে কয়েকজন গ্রামের মহিলা দাঁড়িয়েছে। সে আর সায়ন খানিকটা আড়ালে থাকায় কেউ তাদের দেখতে পায়নি। আমি জানি এটা গ্রাম, আর এটাও জানি তুমি আমার কাছে বাচ্চা হলেও আর সকলের কাছে একজনের বিবাহিত স্ত্রী। চট করে অরোরা সায়নের চোখের দিকে তাকালো। গলার স্বর ঠিক রেখে বলল, আমি বিবাহিত স্ত্রী, তাতে কি হয়েছে? তেমন কিছু না, আমি বাগানে সন্ধ্যায় একটা ছেলের সাথে দেখলে বাজে কথা রটতে পারে, আর তা তোমার হাজব্যান্ডের কাছে যাওয়া কয়েক মুহূর্ত মাত্র। অরোরা কয়েক সেকেন্ড কিছু একটা নিয়ে ভাবলো, এরপর খানিকটা দাম্ভিকতার সুরে বলল, তাহলে আমাকে থামতে না বলা উচিত ছিল। এবং মনে রাখবেন আমি অরোরা, আমার পরিচয় কোনো ব্যক্তির স্ত্রী হিসেবে নয়।
অরোরা আবার হাঁটা শুরু করলো। তার অভিব্যক্তি এবং কথা দেখে মুগ্ধ হলো সায়ন। এমনকি একটু আগে যে মেয়ে চরিত্রে প্রশ্ন ওঠার কথা বলেছিল, সেই কিনা এখন সকলের সামনে দিয়ে হেঁটে চলে গেল। মহিলারা তাকে দেখে আবার চোখ ঘুরিয়ে নিজের কথায় ব্যস্ত হয়ে পড়ল। সায়ন অবশ্য আর ওদিকে গেল না, পায়ে ব্যথা নিয়ে বাগানের বিপরীত দিক দিয়ে বের হচ্ছে। কেন যেন হঠাৎ তার মনে একটা প্রশান্তি কাজ করছে। আজান হয়ে গেছে অনেক সময় আগে। নিশ্চিত মুক্তা আজকে অরোরাকে বকা দেবে। অবশ্য বকা দিলেও কি বা না দিলে কি, সারাদিন তো খোঁটা এমনিতেই শুনতে হয়। বাড়ির কাছে যে চায়ের দোকানটা আছে সেখানে অনেকগুলো মুরব্বী বসে চা পান করছে। এমনকি বুড়ো লিয়াকত ও রাজীবের বাবাও আছে। অরোরা তাদের দেখে মাথা নিচু করে হেঁটে চলে গেল। একবার সেদিকে দৃষ্টি দিয়ে লিয়াকত মুখ বাঁকিয়ে বলল, এবার আইলো কবে এ মাইয়া? চায়ের দোকানদার পান সেবাতে পান বানাতে বানাতে বলল, তা জানি না কবে আইলো। আগের বারগুলোতে যখন আইতো কত বড় গাড়িতে চইরা তারপর আইতো, এবার কেমনে আইলো বুঝলাম না। হঠাৎ পাশ থেকে আরেক বৃদ্ধ বলল, গায়ের পোশাক দেখলে কত পুরান, এত বড় বাড়ির বউ এরাম দশা কেন, জামাই ছাইরা দিল নাকি? ওইটাই হব। রাজীবের বাবা চুপচাপ শুনছে কথাগুলো। হাতে থাকা চায়ের কাপটা কেঁপে কেঁপে উঠছে। ছেলে মারা যাওয়ার পর থেকে বৃদ্ধার বয়স মনে হয় বিশ বছর বেড়ে গিয়েছে। লিয়াকত মুখ থেকে একদলা থুতু মাটিতে ফেলে বলল, আচ্ছা ধনী ঘরে বিয়ে দিবার, জামাই তো ছাইরা দিল, এখন কি করব? বুঝলে রাজীবের বাপ, ওই মায়ার লিগা তোর পোলাটা মরল, অভিশাপ আছে না? লিয়াকতের কথায় আরও কয়েকজন সমর্থন করলো, তবে রাজীবের বাবা কোনো শব্দ করলো না। চুপচাপ চায়ের কাপে চুমুক দিতে লাগলো। তাইব সিঁড়ি দিয়ে উঠতে নিলে ইমতিয়াজের কথায় থেমে গেল। ডাইনিং টেবিলে বসে ইমতিয়াজ তাকে ডাকছে, ভাইয়া কোথায় যাও? দেখো বৈশাখী সকলের জন্য নিহারি আর পরোটা করেছে, খেয়ে যাও। তাইব না করতে গিয়েও করলো না, হেলে দুলে টেবিলে এসে বসলো। বৈশাখী তাইবকে দেখে অপ্রস্তুত অনুভব করলো। এখনও সেদিনের ঘটনা ইমতিয়াজ জানে না, মনোরা বলতে দেয়নি। তাইব টেবিলে বসলে তার সামনে খাবার রাখা হলো। কি ব্যাপার, আজকে অফিসে গিয়েছিলে যে, কাজ বেশি নাকি? এমনি। পাশ থেকে মনোরা খাবার বাদ দিয়ে বলল, এত করতে হবে না, তোর বাপ হোদাই অন্য জায়গায় ঘুরে বেড়াচ্ছে। ইমতিয়াজ তার কথা পুরো হতে দিল না। আর অরোরাকে এখন বাবার বাড়িতে কেন রেখেছ? কয়দিন পর পরীক্ষা, এ সময় পড়াশোনা বেশি করা উচিত। তাই নির্বিকারভাবে জবাব দিল, এমনি রেখেছি, আমার না খেতে মন চাচ্ছে না, আমি উঠছি। তাই খাবার রেখে উঠে দাঁড়ালো। উপরে না গিয়ে পুনরায় বাড়ির বাইরে চলে গেল। বৈশাখীর খুব খারাপ লাগলো এ ব্যাপারে, সাথে ভয় লাগে যেদিন ইমতিয়াজ জানবে সেদিন অবশ্যই তার জন্য ভালো কিছু হবে না। দাদু, অরোরার সাথে কিছু হয়েছে ভাইয়ার? না তো, কেন? তবে সবসময় ভাইয়া এরকম ডিপ্রেস থাকে যে। আরে কাজে চাপ বেশি, কিছুই হয় না, বিশ্বাস না হলে তোর মায়ের জিজ্ঞেস কর।
ইমতিয়াজ তার মায়ের কাছে উত্তর পাওয়ার আশায় তাকালে সে উঠে গেল। এতে ইমতিয়াজের আরও দৃঢ় বিশ্বাস হলো আসলে কিছু একটা হয়েছে। এত দামি গিফট পাঠালে যে আমাকে? তাজের উৎসুকভাবে ফোনের ওপাশ থেকে শুনতে পাচ্ছে। তাই দীর্ঘশ্বাস ফেলে বলল, এমনি তোমার মা আমাকে যে গাড়িটা দিয়েছিল তার থেকে দ্বিগুণ দাম এই ব্রেসলেটটা। দাম কেন শোনাচ্ছ? এমনি। তাজ নিবু নিবু স্বরে বলল, তুমি কি মায়ের গিফটটা দেওয়ার রাগ করেছো? না তো, তবে আমাকে এটা দিলে যে? আমাকে কেউ উপহার দিলে তাকে আমি তার দ্বিগুণ দামের গিফট দিতে পছন্দ করি। এখন রাখছি। আচ্ছা। কান থেকে ফোনটা নামিয়ে তাই ফোনের ডাটা অন করলো। রিমা মেসেজ করেছে, ফালতু কথাগুলো কথা বলে সেসব তোয়াক্কা না করেও তাই মেসেজ করলো, আমার স্ত্রী কোথায়? ওপাশ থেকে রিমার উত্তর দিল, সামনে বসে আছে। আমাকে অরোরা একটা ছবি পাঠাও। একটু পর রিমা একটা ছবি পাঠালো। বেশ শুকিয়ে গেছে অরোরা, ছবিতে আরও শুকনো লাগছে। অবশ্য ছবিটা তার আগে ছেড়ে তোলা হয়েছে। টাকার দরকার হলে বলে দাও, তাও আমার বউকে কিছুর অভাবে রাখবে না। অভাবে কে রাখলো? এত সুখ এত শুকিয়ে গেছে কেন? আমি কি জানি। তাই আর কোনো জবাব দিল না। অরোরা ছবিটা জুম করে দেখলো। ফোনের স্ক্রিনে বৃদ্ধা আঙ্গুল বোলাতে বোলাতে বলল, বউ কেন যে তুই আমার ভালোবাসা বুঝিস না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।